ওই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল করে। এবার এই সাগরটা পুরীর না এই সাগরটা মুম্বাইয়ের, সেটা তো যখন ট্রেন দাঁড়াবে আর ট্রেন থেকে নামবে দেখাবে। এত সাসপেন্স ক্রিয়েট করছে ভাবনার বাইরে, মানে এত ভয়। ভাবো তো, ওরা যেই জায়গাটায় রয়েছে, ওরা যদি জানিয়ে দেয় আমরা এই জায়গাটায় আছি, ওখানকার লোকেরাও ওদের ওপর হামলা করতে পারে। আরে বুঝতে পারছো না? আরে তোমরা বোঝো তো, গামলার কথা বলছি। হ্যাঁ, গামলার কথা বলছি। কি আতুপুতু না, আমি খালি ভাবি ট্রেনের মানে ফার্স্ট ফ্লোরে উঠতে গিয়ে ওর যে কি দুর্দশা, কি দুর্দশা, ফাটাফাট এদিকে ওদিকে পা দেবে। নিজের শরীর নিয়ে, ওর থেকে আমার তো নিজেকে মোটা বেশি মনে হয়, কিন্তু তারপরেও জানি না ওর ওর থেকে ডবল ফুর্তি আমার মধ্যে আছে। যদিও বা এটা এখন ফুর্তিতে নেই, সেটা কথা না, কাজ তো ভাই করতেই হবে, শো মাস্ট গো অন, যেরকমই পরিস্থিতি হোক না কেন। তো যেটা বলছিলাম, তো ওই পুরীতে গিয়ে সমুদ্রে ডুব দেওয়ার যে একটা মানে অতৃপ্ত ইচ্ছা, মানে গামলার মা আমাদের অমাবস্যা দেবী আমাদেরকে জানিয়েছিল থাম্বনেলে বড় বড় করে যে পুরীর উদ্দেশ্যে আমরা যাব বলে কিছু কেনাকাটা করছি, ঠিক আছে। এটা নিয়ে মেয়ে কোনো প্রতিবাদ করেনি বা টাইটেল থাম্বনেল চেঞ্জ করেনি, তার মানে এটা প্রি প্ল্যান ছিল যে তুমি পুরী বলে ভাওতাবাজি দিয়ে ঘুরিয়ে দেবে, এদিকে আমরা আসল জায়গা থেকে ঘুরিয়ে চলে আসবো, ঠিক আছে। দেখো এটা আমি খারাপ চোখে দেখছি না, কারণ এটা হচ্ছে না ইনবর্ন, মিথ্যে কথা বলা, বানিয়ে বানিয়ে কথা বলা, মানে ধোকাবাজি করা, ফ্রড করা, এই জিনিসগুলো এরা করে এসেছে। ওরা ইদানিং যেভাবে নিজের ব্লগের মাধ্যমে মিথ্যে কথা বলছে, সেখান থেকেও যদি মানুষ বুঝতে না পারে যে এরা তাদের শ্বশুরবাড়ির সম্পর্কে কি কি মিথ্যে কথা বলেছে এই মেয়েটি, দেখো সেই বিষয়ে আমার কিছু বোঝানোর কিছু নেই, কারণ বোঝাবে তাকে যে বুঝবে, সামলাবে তাকে যে সামলানো। তো এ একদম হাতের নাগালের বাইরে যাওয়া একটা মানে মেয়ে, তো ওকে আলাদা করে কিছু বলার নেই। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ঠিক আছি, ঠিক আছি, ঠিক থাকতে হচ্ছে। তাই যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে মাম্মাম। উফ, এই যে বিগত তিন চার দিন ধরে ওয়াইটিতে মাম্মাম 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 চলছে, সেই মাম্মামটার রহস্যটা আজকে কিন্তু যে মাম্মাম ডাকে সে খোদ সেটাকে রিভিল করে দিয়েছে বা সলভ করে দিয়েছে একরকম। সেটা কি? সেটা সন্দীপের ভিডিও যথারীতি আজকে সবাই দেখেছো, সুন্দর করে দেখেছো। গতকালকে ছিল টিচার্স ডে, তো টিচার্স ডে উপলক্ষে তো সব জায়গাতে নানা রকম অনুষ্ঠান, অকেশন, মানে এই শিক্ষক দিবস উপলক্ষে আমরাও যখন কোচিংয়ে পড়তাম সেই সময় সবার কাছ থেকে টাকা কালেক্ট করা হতো, কুড়ি টাকা বা মাথা পিছু তিরিশ টাকা। তো একটা জিনিস এনে, একটা ফুলের বুকে এনে স্যারকে সেইভাবে দেওয়া হতো, এইভাবেই চলতো। এখন লক্ষ্য করবে বাচ্চারা কিন্তু এখন ব্যাচে পড়ে না, বেশিরভাগ ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট বেশিরভাগ সব বাড়িতে সিঙ্গেল সিঙ্গেল পড়ে, লক্ষ্য রাখবে। কিন্তু ওই যে ব্যাচ পড়াটা, ব্যাচ পড়াটা কিন্তু এখন আগের থেকে অনেকটা কমে গেছে, অনেকটা। আমি ব্যাচ দেখতেই পাই না, মানে আমরা যে হারে ব্যাচে পড়েছি সেই ব্যাচ গ্রুপ ওই পড়া এক সবার সাথে থাকলে বলে পড়া হবে না, এইভাবে মানে এখন গার্জেনদের শুনতে পাই। আমার খোদ নিজের দুই ছেলে, ওরা বাড়িতেই মানে টিউটার আসে, সেই টিউটারের কাছে এরা পার্সোনালি টিউশন নেয়, এই হলো ব্যাপার। তো যাই হোক, কৃষাণুরও সেরকম টিচার্স ডে সেলিব্রেশন স্কুলে ছিল, স্কুল থেকে ছুটে বাড়ি এসে ব্যাস মাম্মাম বলে শুরু করেছে। মানে ও ম্যামকে মাম্মাম ডাকে, হুম, যে ম্যাম ওকে গিফট দিয়েছে, মানে মাম্মাম ওকে গিফট দিয়েছে। তাহলে এবার আমরা দর্শকরা বা ভিউয়ার্সরা আমরা কি বলবো? অনেকেই বলছে যে সন্দীপ তো ওকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, যখন মাম্মাম বলছিল ম্যাম বলে বা ম্যাডাম বলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছিল। না, আমার মনে হয়নি, আমার মনে হয়নি, কারণ ও তখন সদ্য স্কুল থেকে এসেছে, ঠিক আছে? একটা বাচ্চার জানো তো তৎক্ষণাৎ যে জায়গাটা থেকে ওরা আসে বা তৎক্ষণাৎ ওদের সাথে কারেন্ট যে জিনিসটা ঘটে, ওরা ওই বিষয়টাকে নিয়ে খুব এক্সাইটেড হয়ে পড়ে। তখন পূর্বে ঘটে যাওয়া কিছু জিনিসকে তৎক্ষণাতের জন্য ওরা ছেড়ে দেয়। কৃষাণুরও কিন্তু জিনিসটা তাই, ও কিন্তু ভীষণ পরিমাণে এক্সাইটেড স্কুল থেকে আসার পরে এসেই কিন্তু ও বলেছে মামাম গিফট দিল। তো ওর বাবা জিজ্ঞাসা করলো মাম্মাম দিল না ম্যাম দিল? এই ম্যাডাম, ওই মাম্মাম, ওই ম্যাডাম, মানে ও বলতে চাইলো যে যে ম্যাডাম সেই মাম্মাম, এরকম একটা ব্যাপার। তাহলে কি ধরে নিচ্ছি আমরা, এই ম্যাডামই কি সেই মাম্মাম যে কিনা ওদের সাথে হাম্মাম করে তারাপীঠ গেছিল, ওখানে গিয়ে ফুচকা খেয়েছে সন্দীপের সাথে, আবার ওখানেই মায়ের পায়ে মাথা ঠেকিয়েছে, আবার ওখানেই মানে একা ওদের সাথে থেকেছে, মানে উইদাউট এনি ফ্যামিলি মেম্বার মেয়েটির তরফ থেকে। আমরা কি সেটা ধরে নিতে পারি? দেখো, কল্পনার জগতে যখন আমরা থাকি না, আমরা অনেক কিছু কল্পনা করে নিতে পারি, অনেক কিছু কল্পনা করে নিতে পারি, ওইটা সেইটা সেইটা অনেক কিছু কল্পনা করে নিয়ে আমি বসিয়ে দিলাম কথাটা আর মানতে বাধ্য করলাম যে এবার মেনে নাও, যে কথাটা বললাম এবার সেটা মেনে নাও। কিন্তু বাস্তবে তো সেটা হয় না। দেখো, সন্দীপ যে জিনিসটা আমাদের সাথে দেখিয়েছে, আমাদের সাথে শেয়ার করেছে, সেখানে দাঁড়িয়ে তো ভাই সন্দীপকে যতটুকু বলার আমরা সবাই বলেছি, সবাই বলেছি যে যেভাবে তোমার পাশে যারা দাঁড়িয়েছে আজকে তুমি তাদেরকেই কোথাও না কোথাও গিয়ে হুমকি দিচ্ছ। কারণ ভাই তুমি খোঁজ যে জিনিসটা দেখাচ্ছ সেটা নিয়ে মানুষ তো বলবেই। হ্যাঁ, বিয়েটা মেনে নিলাম একটু এক্সট্রিম, কিন্তু বাদ বাকিটা দায়ভারটা সম্পূর্ণ অন্যের ওপর চাপানো তো সম্ভব হয় না। এই কথাটা কিন্তু সন্দীপকে ভালো ভাষায় বোঝানোর চেষ্টা করে। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে মাম্মাম কি মানে কৃষাণুর ভবিষ্যতের মা নাকি সন্দীপের ভবিষ্যতের লাইফ পার্টনার? দেখো, কিছু তো একটা জিনিস চলছে, ভালো মন্দ যেটাই হোক what ever, সেই বিশেষ দিনটার জন্য আমরা অপেক্ষা করছি যেদিন সত্যি সত্যি সন্দীপ কাউকে দেখাবে বা সামনাসামনি যে আছে আড়ালে তাকে সামনে আনবে। আর দ্বিতীয়ত নিচের ঘরটাকেও কিন্তু রিভিল করছে না সন্দীপ, কোনোভাবে কোনোভাবে নিচের ঘরটাকে ও রিভিল করছে না, একদমই না। তো যথারীতি এটা তো একটা মানে মারাত্মক বিষয় যে এই মাম্মাম বিষয়টা ভীষণ পরিমাণে হাইলাইট হয়েছে, কারণ কৃষাণুর মুখ থেকে ওই মাম্মাম শোনা আর মাম্মামের উত্তর দেওয়া, হ্যাঁ বলো। একজন বলছে যে হয়তো সন্দীপদের বাড়িতে কেউ একজন এসেছিল যে কিনা সন্দীপদের সাথে তারাপীঠ ঘুরতে গেছে, রিলেটিভসদের কথাই বলছে, হুম, তাকেই মনে হয় কৃষাণু মাম্মাম বলে ডাকে। দেখো মাম্মামটা আমরা সবাইকে ডাকতে পারি না, মাদার ফিগার যে থাকে তাকেই কিন্তু মাম্মাম ডাকটা আসে, এটা আদরের ডাক, ঠিক আছে? মা, মাম্মা মিন্স মা, কোথাও না কোথাও। তো সেখানে দাঁড়িয়ে এমন কে যাকে ঢাকার জন্য সন্দীপকে রীতিমতন মানে এমনি বুঝিয়ে দিচ্ছে যে কেউ একজন আছে, কিন্তু সেটাকেই ঢাকার জন্য মানে ক্যামেরাকে এমন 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 করে মানে ও পারলে কাত হয়ে যায়, স্বতঃস্ফূর্ত ভাবটা ছিল না। কালকে সন্দীপের ওপর অনেকেই ক্ষুণ্ণ হয়েছে। দেখো ক্ষুণ্ণ যদি কেউ তোমার ওপর হয়ে থাকে নিশ্চয়ই কিছু তো একটা হয়েছে ভাই, সেই জন্য ক্ষুণ্ণ হয়েছে। আর সেখানে যে দোষটা তোমার ছিল সেটা তো অস্বীকার করার না, কারণ বিগত কিছুদিন ধরে যেভাবে তুমি ভিডিওতে ছোট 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 কিছু ক্লু দিয়ে যাচ্ছ যে তোমার সাথে একজন নারী সত্তা অ্যাভেলেবেল আছে, সেখানে দাঁড়িয়ে ভিউয়ার্সরা যখন তোমার কাছ থেকে এরকম হুমকিপূর্ণ ভিডিও পাবে তখন তারা তো একটুখানি ভাই তোমাকে ঘুরিয়ে বলবেই, এটা তো বাস্তব। তার মানে এটা না যে গামলার সাথে তোমাকে গুলিয়ে ফেলা হোক। যেমন এই যে মন্দিরার সোনাদীপ ভাই, যেমন ও বাবা, ওর কাছে প্রমাণ আছে যে যাকে দেখানো হয়েছে এই সেই, ঠিক আছে, এই সেই, ও বার করেই থাকবে। কিন্তু বিষয়টা কি জানিস, তুই সজ্ঞানে বল অজ্ঞানে বল ভালোটা চাইতে পারিস না। তোর অপছন্দের তালিকায় যারা থাকে তাদের ভালোটা কোনোদিনও চাইতে পারিস না। যেরকম আজকেও তুই পুনরায় বললি যে ভগবানের কাছে প্রার্থনা করব যাতে তোমার সংসার কোনোদিনও যেন না, ওই যে বলে ঘর ঘর নেই বসে, কভি ভি তোমারি ঘর নেই বসে, ঘর যাতে তুমি না করতে পারো কারোর সাথে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করিস। এই কীরকম প্রার্থনা রে, কীরকম প্রার্থনা? ব্রহ্মচর্য ধারণ করলো কি না করলো সেটা ছেড়ে দে না, একটা বছর পরই তো শুরু করেছে যেটা করার। কিন্তু যে বেরিয়ে গেছে, যার খোদ নিজের লিগাল অ্যাডভাইজার বা তাকে যে একটা ছেলে পাইয়ে দেওয়ার রাস্তা দিয়েছিল, সে খোদ অন্যকে গিয়ে ফোনের মারফত জানাচ্ছে যে ওর ক্যারেক্টারটাও ভালো না, কারণ ল্যাটার সাথে যে সম্পর্ক আছে ও খোদ স্বীকার করেছে। তাহলে তাহলে তোর দ্বিধাবোধ হচ্ছে, পুনরায় তুই চিন্তায় পড়ে গেছিস যে না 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 ও গামলাকে তো বেশি খারাপ বললে চলবে না। হুম, নিরপেক্ষতা কোনো মতে এই মন্দিরার যে মানে সোনাদীপ ভাই কোনো মতেও রাখতে পারে না, নিরপেক্ষতা রাখতেই পারে না, ওর রক্তেই নেই নিরপেক্ষ বিচার করার বা নিরপেক্ষ কথা বলার। ওই জন্য ঘুরে ফিরে আবার পুনরায় যাদেরকে জুতো মারে তাদের কাছে, খালি কণিকাদের সাথে পারলো না, খালি কণিকাদের সাথে পারলো না এই বিষয়টা করতে।
যাই হোক, এখানে সেটা বিষয় না। এইবার চলে আসি কৃষাণুর বিষয়। হুম, দেখো, আমাদের বাচ্চাদের অ্যাক্টিভিটি, আমাদের বাচ্চারা কীরকম চলাফেরা করছে, কীরকম চালচলন করছে, কীরকম কথাবার্তা বলছে, সেটা কিন্তু বর্তায় কখন, যখন এটা বুঝে যে তার ফ্যামিলি বা পরিবারের যে শিক্ষাটা সেই বাচ্চাটা পাচ্ছে, সেখান থেকে তার মধ্যেই ভালো গুণগুলো আসছে। তো সেটা কিন্তু বাচ্চাটার চালচলনে বোঝা যায়। মানলাম সন্দীপ ভালো না, সন্দীপ খারাপ, সন্দীপের মতন খারাপ কেউ নেই। ইদানিং যেরকম কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, সেখানে ওর সততা যেটা দেখে সবাই আমরা ওর পাশে আছি, ঠিক আছে। দেখো, পাশ থেকে তো হুট করে কেউ ওইভাবে সরে যায় না। আমরা বোঝাবো, আমরা তাকে বোঝানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব যাতে নিজের এই জিনিসগুলোকে একটু সে কন্ট্রোলে রাখে। হুম, সেখান থেকে দাঁড়িয়ে মানলাম ও খারাপ, কিন্তু কৃষাণুর মধ্যে না কোনো রকম খারাপ কিছু আমরা দেখতে পাই না। এই যে যারা কিনা আজকে সন্দীপকে নিয়ে সমালোচনা করবে বা সন্দীপকে খারাপ খারাপ কথা বলবে, তারা একবার বুক উঁচিয়ে বাচ্চাটার করা আজকের কিছু অ্যাক্টিভিটি তুলে ধরুক তো। আমি এই যে সোনাদীপ ভাই, মানে শুয়ের কমেন্ট বক্সে একটা কমেন্ট দেখলাম, এখানে একজন লিখেছে যে বাচ্চাটাকে কী সব শেখাচ্ছে, কী সব শিক্ষা দিচ্ছে। তো যে কমেন্ট করেছে সেই কমেন্ট কর্তার কমেন্টে সে লাভ রিয়েক্ট দিয়েছে, মানে এই মন্দিরার যে সোনাদীপ ভাই এ লাভ রিয়াক্ট পোষণ করেছে, ঠিক আছে। এই লাভ রিয়াক্ট পোষণ করে ও এটা বোঝালো যে সত্যি তো বাচ্চাটাকে খুব খারাপ শিক্ষা দিচ্ছে। তুই একটু বল তো যে বাচ্চাটাকে খারাপ শিক্ষা দিচ্ছে, কোনটা খারাপ শিক্ষা? একটা বাচ্চা একটা জিনিস সে নিয়ে এসেছে, টিচার্স ডে একটা গিফট পেয়েছে, সে বাড়ি এনেছে, ওখানে মানুষ ছিল এক দুই তিন চার পাঁচ, পাঁচজন, ওখানে জিনিসও ছিল পাঁচখানা, পাঁচখানা জিনিস পাঁচজনের মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউট করেছে এই ছোট্ট একটা তিন সাড়ে তিন বছরের বাচ্চা। বুকে দম থাকলে বা বুকের পাটা থাকলে এটা মানে বল নিজেদের ভিডিওতে, যারা যারা কিনা সন্দীপকে খারাপ প্রমাণ করার জন্য বলে যাচ্ছিস, হ্যাঁ দোষ করেছে, কিছু কাজ এমন করেছে যে আজকে দুটো কথা তাকে শুনতে হচ্ছে, মানলাম, কিন্তু বাবা হিসাবে বাচ্চাকে কোনোদিনও নষ্ট বা নোংরা কোনো রকম শিক্ষা দেয়নি, না তার দাদু ঠাকুমার কাছ থেকে সেই বাচ্চাটা পেয়েছে। এইগুলো একটা ভালো গুণ, একটা গুড ম্যানার্স, একটা গুড ম্যানার্স এটা, যে সবসময় দিয়ে চলতে হয়, দিয়ে খেতে হয়, দিলে কোনোদিনও কমে না। এটা বলতে পারবে কেউ? নিন্দা করতে, চর্চা করতে অবশ্যই বসে যাবে, এটা বলতে পারবে যে বাচ্চাটার মধ্যে কত সুন্দর শিক্ষাটা বিল্ড আপ হয়েছে? সেটা বলতে গেলে ইগোতে বেঁধে যায়, ইগোতে বেঁধে যায়।
উফ, আবার কি বলছে, উত্তরবঙ্গে অযোধ্যা। আমি খালি ভাবি এরা কি নিয়ে বসে, কি কতটুকু নলেজ নিয়ে এরা বসে ওয়াইটিতে মুখ খুলতে, কতটুকু নলেজ। এক তো আমাদের এই যে সোনাদীপ ভাই, এনার প্রত্যেকটা কথার মধ্যে একটা জিনিস ছলকায়, আমি, আমার, আমার জিনিসগুলো সুন্দর, আমি যেটা বলছি সেটা সঠিক, অথচ অথচ অন্যের সব খারাপ, অন্যের সব খারাপ। কোনো লয়্যালটি নেই, কোনো ডিগনিটি নেই একটা পয়েন্টে থাকার। আর যেটা সন্দীপ আজকে কথাগুলো শুনছে, ভাই এখানে সন্দীপের দোষ আছে, আলবাত দোষ আছে, দোষ আছে বলেই আজকে বলার সুযোগ পাচ্ছে। এই যে আজকে মাম্মাম নামটা উঠে এসেছে, তাহলে এবার কি বলবে যে মাম্মাম ডেকেছিল তাকে তো বউ করেনি, তো রক্ষিতা তো বানিয়ে দিয়েছিল, তাহলে এখন কি বলবে যে স্কুলের ম্যামের সাথেই এবার ফাইনালি সন্দীপের একটা সম্পর্ক তৈরি হবে, কারণ স্কুলের ম্যামকেই ও মাম্মাম ডেকেছে। কিছু বলার নেই। গল্পের গরুকে গাছে তুলে দিয়ে সেই গাছ আবার নাড়িয়ে সেই গরুকে আবার ঠাস করে নিজেরাই ফেলছে। এই হচ্ছে এদের কাজ, এই হচ্ছে এদের কাজ। যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে যদি সম্ভব হয় পরে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।